হ্যালো বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি ভেরিফাই করেছেন? যদি ভেরিফাই না করে থাকেন তাহলে এখনই ভেরিফাই করে ফেলুন। ভেরিফাই না করলে আপনার চ্যানেল কখনো র্যাঙ্কিংয়ে যাবে না, ভিডিও ভাইরাল হবে না, শেষ পর্যন্ত আপনার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন না, আপনার চ্যানেলটি দিন দিন ডাউন হয়ে যাবে। এই ভিডিও দেখে ইউটিউব চ্যানেলটি এখনই ভেরিফাই করে ফেলুন। ইউটিউব কমপ্লিট মাস্টার কোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল ভেরিফাই করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইল থাকা ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর এখানে সার্চ বক্সে লিখবেন ইউটিউব স্টুডিও ডট কম লিখে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি অলরেডি ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে আমি আমার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ডে আসার পরে এখানে কর্নারে যে সেটিংস নামে একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে চ্যানেল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চ্যানেলে ক্লিক করে দিবেন। চ্যানেল অপশনে ক্লিক করার পর এখানে কিবোর্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আমরা এই বিষয়ে পরের ভিডিওতে আলোচনা করব। এখন আমরা ফেসটা ভেরিফাই করব। ফেসটা ভেরিফাই করার জন্য এখানে যে ফ্যাক্টরি এলিজিবিলিটি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিব। এখানে আমাদের যে তিনটা ভেরিফাই রয়েছে, প্রথম ভেরিফাইটা ইউটিউব অটোমেটিক করে নেবে। দুই নাম্বার ভেরিফাইটা আমরা কিন্তু ফোন নাম্বারটা দিয়ে করতে হবে। এই নাম্বার ভেরিফাইটা আমরা ফোন নাম্বারটা দিয়ে করতে হবে। তিন নাম্বার ভেরিফাইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভেরিফাই, যে ভেরিফাই না করলে আমাদেরকে ইউটিউব কখনোই চিনবে না যে ইউটিউব চ্যানেলটাকে রোবটে ব্যবহার করছে নাকি একটা মানুষের ব্যবহার করছে। তাই আমরা তিন নাম্বার ভেরিফাইটা করতে হবে। তিন নাম্বার ভেরিফাইটা করার আগে দুই নাম্বার ভেরিফাইটা আমরা একটা ফোন নাম্বারটা দিয়ে করে নিতে হবে। তাই আমরা এখন দুই নাম্বার ভেরিফাইটার উপরে ক্লিক করলাম। ক্লিক করে এখানে ভেরিফাই নামে যে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমরা ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নেব। এখানে ভেরিফাইতে ক্লিক করলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পরে এখানে আমরা এই অ্যারোসিনোতে ক্লিক করে আমরা কোন কান্ট্রির সিম দিয়ে ভেরিফাই করতে চাচ্ছি আমরা সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দেবো। ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে ইন্ডিয়ার নাম্বারটা দিয়ে দেবো, বাংলাদেশ হলে বাংলাদেশ একটা ফোন নাম্বার দিয়ে দেবো। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে দুটি অপশন রয়েছে, আপনি এখানে যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারেন। ভেরিফাই করতে কি আপনি এস এম এসের মধ্যে নেবেন নাকি ভয়েস কলের মধ্যে নেবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এস এম এসের মধ্যে নিতে চাচ্ছি, তাই আমি এস এম এসটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সেম একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি আমরা এখানে যে এখানে এই খালি ঘরের মাধ্যমে বসিয়ে দিতে হবে। আমাদের ওটিপি কোডটি চলে আসছে, আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি one seven three four one five one. Verify কোডটি বসানোর পরে আমরা এখানে সাবমিটে ক্লিক করে এটাকে সাবমিট করে দেব। আমাদের অলরেডি ফোন নাম্বার ভেরিফাই করা হয়ে গেছে। এখন আমরা ফেস ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই না করলে কিন্তু আমাদের চ্যানেল কখনো ভাইরাল হবে না, ইউটিউব কখনোই আমাদেরকে চিনবে না যে চ্যানেলটি মানুষ নাকি রোবটে চালাচ্ছে। তার জন্য আমরা এখানে তিন নাম্বার ভেরিফাই অপশনটার মাধ্যমে ক্লিক করলে আমাদের ফেস ভেরিফাইটা আমরা কিন্তু করতে পারবো। এখন আমরা এখানে এরোসিনোতে ক্লিক করে ফেস ভেরিফাইটা করে নেব। এখন আমরা এখানে অ্যাক্সেস ভেরিফাইয়ের উপরে ক্লিক করবো। অ্যাক্সেস ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে আমাদের এখানে যে তিনটি অপশন চলে আসছে যে আমরা ভেরিফাইটা কিসের মাধ্যমে করব। অ্যাক্সেস ফ্যাক্টরিতে ক্লিক করলে আমাদের এখানে তিনটি অপশন চলে আসছে। আমরা এখানে ভেরিফাইটা কিসের মাধ্যমে করব? যদি আমরা ফেস দিয়ে ভেরিফাই করতে চাই তাহলে আমরা উপরে অপশনটি সিলেক্ট করে নেব, আর যদি আমরা যে কোনো একটি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চাই তাহলে আমরা দুই নাম্বারটা সিলেক্ট করে নেব। যদি আমরা যে ইউটিউবের উপর ফেলে রাখি তাহলে আমরা যে তিন নাম্বার অপশনটি সিলেক্ট করে নেব। আমরা এখন ফেস দিয়ে ভেরিফাই সরাসরি করে নেব, যেটা আমাদের সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে। তার জন্য আমরা এখানে উপরে তিন নাম্বার অপশনটি সিলেক্ট করে নিয়েছি, সরি উপর অপশনটি সিলেক্ট করে নিয়েছি। উপরের অপশনটি সিলেক্ট করার পর আমরা এখানে এখন নেক্সটে ক্লিক করব। আবারও এখানে গো টু জিমেলে ক্লিক করব। গো টু জিমেলে ক্লিক করলে আমাদের জিমেলের মাধ্যমে একটি ওটিপি কোড আসবে, সেই কোডের মাধ্যমে আমরা ফেসটা ভেরিফাই করতে হবে। যার জন্য আমি এখানে আবারও ডোনে ক্লিক করে দিলাম। ডোনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে কিন্তু একটি জিমেল ওরা করে দিয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমি এখন সেই জিমেলটার উপরে ক্লিক করব। জিমেল মেসেজের উপরে ক্লিক করার পরে আমি এখন একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন যে স্টার্ট ভেরিফাই, স্টার্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরে আমরা এখন যে ভেরিফাইটা করতে পারবো। আমরা আবারও ধীরে ধীরে একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে যে একটি যে খালি ঘর দেখতেছেন, এখানে আমরা একটা টিক মার দিয়ে দেবো। টিক মার দেওয়ার পর আমরা এখানে যে নিচে যে একটি আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আই অ্যাগ্রিতে ক্লিক করে আমরা ফেসটা ভেরিফাই করব। টিক মার দিয়ে দিলাম, আই অ্যাগ্রিতে ক্লিক করলাম। I অ্যাগ্রিতে ক্লিক করার পর আমরা এখানে আবারও নিচের দিকে চলে যাব, এখানে নেক্সটে ক্লিক করলাম, এখানে অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের ফেসটা চলে আসবে। আসার পর আমরা এখানে স্টার্টে ক্লিক করলে আমরা ফেসটা ভেরিফাই করতে পারবো। এখানে আমাদের ফেসটা সুন্দর মতো ভেরিফাই করার জন্য আমরা এখানে লকে ক্লিক করলাম। যে আমরা যদি মুখ কলাকে এদিক সেদিক নিই, মানে মুখটাকে, এখন আমাদের ভেরিফাইটা অলরেডি হয়ে যাবে। আমাদেরকে আরেকটা জিমেল করতেও পারে বা নাও করতে পারে। এখন আমরা যে আবারও ওয়াইটি স্টুডিও অ্যাপসটি কম বাজারে গিয়ে দেখবো আমাদের যে ইউটিউব চ্যানেলটি ভেরিফাই হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পেন্ডিং অপশনটি চলে আসছে, মানে আমাদের ভেরিফাইটা কিন্তু পেন্ডিংয়ে কিন্তু অলরেডি চলে গেছে। এখন আমাদের ভেরিফাইটা হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে ভেরিফাইটা দিয়ে দিবে, অথবা এই যে দশ পনেরো বা এক ঘন্টার ভিতরে কিন্তু ভেরিফাইটা চলে আসবে। প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি ফেস ভেরিফাই না করে থাকেন, ফোন নাম্বার ভেরিফাই না করে থাকেন, তাহলে ফেস এবং ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ভেরিফাই যদি না করেন আপনি, আপনার চ্যানেল কখনো র্যাঙ্কিংয়ে যাবে না এবং চ্যানেল মনিটাইজেশন হবে না। এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, এই বিষয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।